নারী দিবসে মহিলাদের জন্য বড় উপহার প্রধানমন্ত্রী। এক ধাক্কায় ১০০ টাকা কমে গেল রান্নার গ্যাসের দাম। নারী দিবসে মা বোনেদের জন্য উপহার হিসেবে দাম কমানোর সিদ্ধান্ত ঘোষণা করলেন প্রধানমন্ত্রী। ২০২৪-এর লোকসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত মাস্টার স্ট্রোক হতে পারে মোদীর। প্রধানমন্ত্রীর এই ঘোষণার পর ভর্তুকিহীন ১৪.২ কেজি গ্যাসের দাম হল ৮২৯ টাকা। এদিন সোশ্যাল মিডিয়াতে প্রধানমন্ত্রী লেখেন, আন্তর্জাতিক নারী দিবসে আমাদের সরকার এলপিজি সিলিন্ডারের দাম ১০০ টাকা করে কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের ফলে দেশের লক্ষ লক্ষ পরিবারের আর্থিক বোঝা লাঘব হবে, বিশেষভাবে উপকৃত হবে দেশের নারী শক্তি। মোদী সরকারের এই সিদ্ধান্তে খুশি বাংলার মহিলারাও।
এটা বলবো কি, গ্যাসের দামটা কমাতে আমরা খুবই খুশি হয়েছি, কারণ গ্যাসের দামটা বেশি হলে পর আমাদের পক্ষে খুবই অসুবিধাজনক।
এই গ্যাসের ১০০ টাকা দাম কমানোতে প্রত্যেকটা মায়ের এবং খুব উপকার হয়েছে।
সাধারণ মানুষের পক্ষে খুব সুবিধা হলো। হ্যাঁ, গ্যাসের দাম যতটা বেড়েছিল সেই তুলনায় আমাদের মোদী সরকার যেভাবে গ্যাসের দামটা কমালো, প্রথমবার কমালো, এখন আবার সেকেন্ড ধাপে আবার কমালো। তো সেই জন্য আমরা নারীরা, নারী হিসাবে, আমি একজন নারী হিসাবে বলতে চাইছি যে এটাতে আমাদের নারীদের খুব সুবিধা হলো।
আমরা তো মানে খুবই, মানে আমি নিজের তরফ থেকে তো খুবই আনন্দিত, কারণ প্রতিদিন আমাদের রান্নার গ্যাস, মানে ওটা আমাদের প্রতিদিনের পণ্য, মানে প্রতিদিন আমরা ওই গ্যাস ছাড়া তো আমাদের কিছুই হবে না কাজ। তো যার ফলে মোদিজিকে অনেক অনেক ধন্যবাদ।
এটা আমাদের কাছে বিশাল একটা অ্যাচিভমেন্ট। উনি সর্বদাই নারীদের কথা ভাবেন। সেখানে ছেলেরা ইনকাম করতে পারে, কিন্তু আমরা মহিলারাই তো আমরা সংসার চালাই। গ্যাসটা সেই সংসারেরই একটা পার্ট। ১০০ টাকা যে কমেছে সেটা আমাদের তহবিলেই ঢুকবে। আর উনি প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক সর্বত্র সব সময় মহিলাদের সাহায্য করে চলেছে। এটা আমাদের কাছে বিশাল একটা অ্যাচিভমেন্ট।
এই নিয়ে গত ৬ মাসে দ্বিতীয়বার রান্নার গ্যাসের দামে বড়সড় কাটছাঁট করল কেন্দ্র। এর আগে ২৯শে অগাস্ট এক ধাক্কায় ২০০ টাকা করে রান্নার গ্যাসের দাম কমায় মোদী সরকার। সেবার উজ্জ্বলা যোজনার আওতায় থাকা গ্রাহকদের আরও ২০০ টাকা ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করা হয়। তার সঙ্গে শুক্রবার আরও ১০০ টাকা করে দাম কমল। বিরোধীরা গ্যাসের দাম কমানোর সিদ্ধান্তকে রাজনৈতিক চমক বললেও গ্যাসের দাম কমায় উপকৃত হবেন লক্ষ লক্ষ দেশবাসী। Calcutta news.